হ্যালো বন্ধুরা, লেটস কুকে নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। ডিম দিয়ে যে এত সুন্দর আর মজার halua recipe বানানো যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আজ আমি রাজকীয় স্বাদে ডিমের হালুয়া কীভাবে বানাবেন তারই একটা সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা, দেরি না করে রেসিপিটি বানানো শুরু করা যাক। ডিমের হালুয়া বানানোর জন্য এখানে আমি 4টি ডিম নিয়েছি। রুম টেম্পারেচারে রাখা ডিম আমি ব্যবহার করেছি, আপনারা ফ্রিজে রাখা ডিমও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার একটা হুইস্কের সাহায্যে ডিমগুলোকে ফেটিয়ে নেব। এর মধ্যে দিলাম 1 কাপ চিনি আর হাফ কাপ ঘি। এই মিশ্রণটাকে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা ঘিয়ের পরিবর্তে বাটার বা সাদা তেল ব্যবহার করতে পারেন। ঘি দিয়ে হালুয়াটা বানালে স্বাদটা ভালো আসে। এবার এর মধ্যে দিচ্ছি হাফ কাপ গরুর আগে থেকে ঘন করে রাখা দুধ আর দিচ্ছি সামান্য লবণ। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে ডিমের এই মিশ্রণটা ঢেলে দেব। এই মিশ্রণটাকে হুইস্কির সাহায্যে অনবরত এরকমভাবে নাড়াচাড়া করতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে। মিশ্রণটা ঘন হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচ দারুচিনি পাউডার। হালুয়াটা ঘন হয়ে এসেছে। এবার একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করব। এখন হালুয়াটাকে দেখতে সুজির হালুয়ার মতো লাগছে আর ছোট ছোট দানা দানা হয়েছে। এই সময় আপনারা এটাকে চামচ দিয়েও কেটে কেটে খেতে পারেন। আমি যেহেতু বরফি আকারে সেট করব তাই আর একটু রান্না করে নেব। হালুয়ার কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর কড়াইয়ের গা থেকে ছেড়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গরম থাকা অবস্থায় হালুয়াটাকে মোল্ড বা বাটিতে সেট করতে হবে। আমি এরকম কন্টেনারে হালুয়াটাকে সেট করব। এবার একটা চামচের সাহায্যে ভালোভাবে চেপে চেপে সেট করে নেব। এবার উপর থেকে দিয়ে দিলাম কিছু পেস্তা আর আমন্ড কুচি। এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। গরম থাকা অবস্থায় বাদাম কুচি ব্যবহার করতে হবে।
3 থেকে 4 ঘন্টার মতো এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। 4 ঘন্টার পর ফিরে আসছি। আমার এই ডিমের হালুয়াটাকে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নেব। ডিমের বরফিগুলো কত সুন্দরভাবে সেট হয়েছে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ডিমের হালুয়ার। হালুয়াটা বানানো যেমন সহজ, খেতেও তেমন খুব সুন্দর। এটা খেয়ে কেউ বুঝতে পারবে না যে এটা ডিম দিয়ে তৈরি। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। বন্ধুরা, আজ আসি, দেখা হবে আবার লেটস কুকে নতুন কোনো ভিডিও রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।